Assalamu Alaikum। রব্বি ইসরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আমি আজ একটা হাদিস আপনাদের সামনে আলোচনা করব। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। হাদিসটি এসেছে সহিহুল জামে তিন হাজার তিনশো আটান্ন নম্বর হাদিসে একথা বলা হলো। কি বলা হলো? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দান সদকা করো, এই দান সদকার মাধ্যমে চিকিৎসা করো, রোগীর চিকিৎসা করো। এখানে আমরা কি বুঝলাম, এই হাদিস থেকে কি জানতে পারলাম? আপনি বেশি বেশি করে দান সদকা করুন। তাহলে যদি আপনি বেশি বেশি করে দান সদকা করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রহমত বরকত নাজিল করবেন, আপনার উপর থেকে বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা কেটে দেবেন। বলা যায় না আপনার ভাগ্যে কি রয়েছে। আপনার ভাগ্যে যদি দুর্ঘটনা রয়ে থাকে, যদি আপনি দান করেন, সেই দান যদি মহান রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে আপনার এই দানের মাধ্যমে আপনাকে এই বালা মুসিবত থেকে, আপনার ভাগ্য থেকে এটা কেটে দেওয়া হবে। একথা বোঝার চেষ্টা করুন। আমরা অনেকে রয়েছি দান করি না, আপনার দান করার সামর্থ্য রয়েছে, আপনি বেশি বেশি দান করুন। এই পৃথিবীতে আপনি সারা জীবন বেঁচে থাকবেন না। আমরা জানি মৃত্যু চিরন্তন সত্য, প্রত্যেকটি মানুষই জানে যে তাকে মৃত্যুবরণ করতে হবে। কোনো মানুষই বলে না যে আমি এই পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকবো, সারা জীবনের জন্য এই পৃথিবীতে এসেছি বসবাস করার জন্য, সুখ শান্তি করার জন্য। কিন্তু না, আমাদেরকে অন্ধকার কবরে যেতে হবে। অন্ধকার কবরে আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে। আসুন আমরা বেশি বেশি করে দান করি। গরিব দুঃখী মানুষ যারা রয়েছে, যারা অভাব অনটনে রয়েছে, সেই সমস্ত মানুষকে আপনি দান করুন। আর দান করলে এই দান আল্লাহ তাআলা যদি আপনার যদি কবুল করে তাহলে আপনার উপর বালা মুসিবত এগুলো আল্লাহ তাআলা কেটে দেবেন। সবচেয়ে বড় কথা, আল্লাহ তাআলা যারা বেশি বেশি করে দান করেন তাদের উপর রাজি খুশি হয়ে যান। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি, এই হাদিসের প্রতি আমল করি। আমরা সবাই এই মেসেজটি সবাইকে জানিয়ে দেব। কিছু কিছু মানুষ রয়েছে দান করার সামর্থ্য রয়েছে, আপনার বাড়ি গাড়ি অট্টালিকা, আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং রয়েছে, আপনার অগাধ সম্পদ, কিন্তু মানুষকে দান করেন না। কিন্তু এ কথা একবার চিন্তা করে দেখুন, কিন্তু আপনাকে তো মরতেই হবে। যখন আপনি মৃত্যুবরণ করবেন আপনার সঙ্গে কি যাবে? কিছুই যাবে না। অন্ধকার কবরে শুধু মাটিতে আপনাকে শুয়ে রাখবে। একথা বোঝার চেষ্টা করুন। কেন আমরা বুঝি না, বুঝিও না বুঝার ভান করতেছি। আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আপনি যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনগুলো যদি মেনে চলেন, তাহলে অন্ধকার কবরেও আপনি শান্তি পাবেন। আপনার অন্ধকার কবরটা হবে জান্নাতের টুকরো হয়ে যাবে। একথা বোঝার চেষ্টা করুন। আলোর ব্যবস্থা হয়ে যাবে। বেশি বেশি দান সদকা করুন। আসুন আমরা এই হাদিস, যে হাদিসটি আজ আমরা জানলাম, এই হাদিসটি আমরা সবাইকে জানানোর চেষ্টা করব। আমরা পৃথিবীতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেব, চলে যাব।
আমরা যদি এই পৃথিবীতে ভালো মন্দ কিছু করতে পারি তাহলে কাল কিয়ামতের দিন বা অন্ধকার কবরে আমরা ভালো কিছু পাবো। আর যদি আমরা এই দুনিয়াতে ভালো কিছু করতে না পারি তাহলে অন্ধকার কবরে আমাদের জন্য খবর রয়েছে। এ কথা বোঝার চেষ্টা করুন। আমরা তো পৃথিবীতে আমরা তো মাটিতে শুয়ে থাকতে পারি না, ঠান্ডা লাগে, কত কিছু ব্যবস্থা করি, কিন্তু অন্ধকার কবরে শুধু আপনাকে মাটিতে শুয়ে দেবে। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি, আমরা বেশি বেশি করে দান সদকা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রাজি ও খুশি হবেন।